আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? টরে কালারটা সবাই চাচ্ছেন তাই না? চলে আসতে হবে গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার চারে। আদারওয়াইজ আমাদের অন্য কোনো ব্রাঞ্চে পাবেন না, শুধুমাত্র গ্রিন স্বর্ণিকার তিন তলায় পাবেন। এই টরে কালারটা কিন্তু হচ্ছে আপনার কিন্তু হচ্ছে কি থাকবে, প্যাটেল জয়পুরি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। মাশাআল্লাহ, এই কালারটা তার থেকেও বেশি সুন্দর। এটা কিন্তু হচ্ছে আপনার রেটের সাথে কিন্তু হচ্ছে আপনার মাস্টার ইয়েলো কালার কম্বিনেশন। চাইলে কিন্তু প্যান্টের কাপড় দিয়ে একটা কামিজ বানাতে পারবেন। এই হচ্ছে ড্রেসের লুকটা, এটা হচ্ছে দোপাট্টার লুকটা চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে যাচ্ছি পছন্দের ড্রেসগুলি। তো যারা হচ্ছে পাঠাওতে নিতে পছন্দ করে, অনেক আপুরাই দেখেছে পাঠাওতে নেন, অনেক আপুরাই দেখেছে কুরিয়ারে নেন। তো আপনার কিন্তু কুরিয়ারে নিলেও কিন্তু হচ্ছে একটু চার্জ কম লাগে, সেক্ষেত্রে জননী পার্সেল এই কুরিয়ারে নেবেন, একেবারে চার্জ কমায় ধরবে ইনশাল্লাহ ওরা। এটাও কিন্তু হচ্ছে আপনার দোপাট্টাটা অনেক সুন্দর। কিন্তু দোপাট্টাটা দেখেন ব্ল্যাকের সাথে কালারটা খুবই সফট একটা কালার হবে, ডিজাইনটা সুন্দর পাবেন। ব্ল্যাকের সাথে কিন্তু লাল মেরুন কম্বিনেশনটা সবসময় ভালো লাগে। এই হচ্ছে ড্রেসের লুকটা রয়েছে। প্রাইস কিন্তু মাত্র ছয়শত পঞ্চাশ। আর যেটা হচ্ছে অনলাইনে ভাইরাল যে কালার, টরে কালার, হ্যাঁ এই হচ্ছে টরে কালারটা। আগের থেকে কালারটা কিন্তু একটু গাঢ় কালার দিয়েছি মাশাআল্লাহ। প্যান্টের কাপড় এটা চলে আসবে। চলে আসেন আপনারা, কালকে আজকে যারা আসতেছেন তারা কিন্তু হচ্ছে সবচেয়ে সুন্দর কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা চলে আসবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। আল্লাহ হাফেজ।